আজকে একটা দেড় কাঠা জায়গার মধ্যে একতলা একটা বাড়ি দেখিয়ে দেবো। বাড়িটার প্রাইস থাকবে মাত্র কুড়ি লাখ টাকা। আপনারা আউটসাইড থেকে দেখুন বাড়িটা, একদম পাকা বাড়ি করা রয়েছে পিলার দিয়ে। আপনারা চাইলে দোতলা বানিয়ে নিতে পারবেন। রাস্তার সাইজটা আট ফিটের থাকবে। ছোটোখাটো যেসব গাড়ি আছে, অল্টো গাড়ি, তারপরে স্যান্ট্রো ফ্যান্ট্রো, এগুলো এই সব গাড়িগুলো ঢুকে যাবে। আমরা এই বাড়িটা দেখব। দুখানা বেডরুম রয়েছে, দুটো টয়লেট রয়েছে, একটা টয়লেট বড় মাপের আর একটা এমার্জেন্সি পারপাস একটা ছোট একটা টয়লেট রাখা হয়েছে। জলের ব্যবস্থা আছে। আসুন দেখতে পারবেন যে মিষ্টি জল যেটা দিচ্ছে সরকার থেকে, সেই জলটা দেখুন পড়ছে। বাড়িতে কুয়ো আছে, এখানে স্টোরেজের ব্যবস্থা আছে, এখান থেকে পাম্প লাগিয়ে উপরে তুলে দেওয়ার ব্যবস্থা রয়েছে। বাড়িটা কুড়ি লাখ টাকা দাম থাকবে, একতলা বাড়ি। বাড়িটা আনন্দনগর বলে একটা জায়গা রয়েছে, আনন্দনগরে রয়েছে। এখানে কিভাবে আসবেন প্রশ্ন হলো এটা। বেলুড় স্টেশন থেকে ডাইরেক্ট অটো চলে, নিয়ার বালক সংঘ ক্লাবের কাছে। আনন্দনগর স্কুল থেকে জাস্ট পায়ে হেঁটে দু থেকে তিন মিনিটের রাস্তার মধ্যে আপনারা এই লোকেশানে চলে আসবেন। বালক সংঘ ক্লাবের কাছে আজকের এই বাড়িটা রয়েছে। এখান থেকে Rajchandrapur station just one kilometre, Bally যে রাজচন্দ্রপুর স্টেশন মাত্র এক কিলোমিটার, এবং এখান থেকে দেড় কিলোমিটারেরও কম ডিস্টেন্সের মধ্যে আপনারা এদিকে গেলে জয়পুর হাই রোড পেয়ে যাবেন, আর আপনারা রাজচন্দ্রপুর যে বাস স্ট্যান্ড রয়েছে সেটাও আপনারা পেয়ে যাবেন। এবারে আসুন আমরা বাড়িটা দেখে নিই। আমরা এই বাড়িটা দেখছি, এদিকে স্পেস রয়েছে, আর সামনেরা দেখলেন যে কুয়ো এগুলো করা রয়েছে, উপরে একটা টিনের একটা সেট করা রয়েছে এবং গেট করা রয়েছে দেখুন। এরপরে আমরা এন্টার করব। এন্টার করে আমরা এটা পুরো হল দেখতে পারবো। দেখুন এখানে পাশাপাশি দুটো বেডরুম থাকবে, এখানে একটা স্মল সাইজের বেডরুম থাকবে, এখন এটা ঠাকুর ঘরের হিসাবে ইউজ হচ্ছে। ওই সাইডে একটা টয়লেট থাকছে আর সিধা কিচেন থাকছে। তো এগিয়ে আসলে আমরা এরকম ধরনের একটা দরজা দেখতে পাচ্ছি। দরজাটা জাস্ট এখানে আমরা এই রুমটা পেয়ে যাব। তো এটা একটা ছোটোখাটো রুম হিসাবে বলতে পারেন বা পূজা রুম বলতে পারেন আপনারা। এখানে আসলে আমরা হলে চলে আসলাম। আমরা ছাদ থেকেও আপনাদের দেখাবো প্রপার। পাশাপাশি দুখানা বেডরুম রয়েছে, এখানে একটা বেডরুম রয়েছে আপনারা দেখতে পারবেন, বড় সাইজের বেডরুম, বারো বারো দশ সাইজের বেডরুম। এদিকে এগিয়ে আসলে এখানে আরেকটা বড় মাপের বেডরুম রয়েছে। এখানে দেখতে পারবেন এই বেডরুমটাও খুব বড় সাইজের, এটাও বারো দশের বেডরুম সাইজ আছে, আপনারা দেখে নিতে পারবেন। বড় জানলা রয়েছে, বক্স জানলা। এদিকে এগিয়ে আসলে এখানে যে কিচেনটা, কিচেনটা আপনারা দেখতে পারবেন।
বাড়িটা মাত্র পাঁচ বছর বয়স হয়েছে, দু হাজার কুড়ি সালে এন্টার করেছে, উনিশ আঠারো উনিশ করে কনস্ট্রাকশান হয়েছিল। এখানে বেসিন রয়েছে। এখানে এগিয়ে আসলে একটা টয়লেট রয়েছে, বাংলা প্যান করা রয়েছে। এদিকে এগিয়ে আসলে আমরা স্টেয়ার কেস থেকে উপরে চলে যাব। দেখুন বড় মাপের স্টেয়ার কেস রয়েছে, রেলিং করা রয়েছে লোহার গ্রিল দিয়ে। এবারে আমরা আপনাদের ছাদটা দেখিয়ে দেবো। দেখুন, আপনারা যদি মনে করেন যে ছাদে আপনারা কনস্ট্রাকশন করবেন তাহলে আপনারা করতে পারেন, কারণ এখানে দেখতে পারবেন এগুলো সব পিলার দিয়েই করা হয়েছে। এখানে দেখতে পারবেন দুটো বাড়ি রয়েছে, দুটো বাড়ির মিডিলে গ্যাপ করা রয়েছে। যেরকম পঞ্চায়েত এরিয়া যেরকম ছাড় দেওয়ার কথা সেরকম ছাড় দিয়েই করা হয়েছে। এটা ছাদ দেখতে পাচ্ছেন, ছাদে জল ছাদ করা নেই। আপনারা আপনারা এটা করে নেবেন, তাহলে বাড়িটা আরও সেফটি হয়ে যাবে। উপরে যে ট্যাঙ্ক আছে দেখতে পারেন, এই ট্যাঙ্ক থেকে বাথরুম, রান্নাঘরে জল চলে যায়। এদিকটা এগিয়ে আসলে তবে একটা জিনিস দেখুন, ছাদটা কিন্তু পুরো ঘেরা রয়েছে, সুন্দর পাঁচিল করা রয়েছে, পাঁচ ইঞ্চি দেওয়াল করা রয়েছে। এদিকে দেখতে পারবো আমরা রাস্তাটা, সামনে আট ফিটের রাস্তা রয়েছে। বাড়িটা একটু ভেতর দিকে আছে বন্ধুরা। ভেতর দিকে বলতে কি, আপনারা যে লোকেশান থেকে আসবেন সেটা ভেতর হতে পারে, তবে আপনারা যদি rajchandrapur স্টেশন হয়ে আসেন মাত্র এক কিলোমিটার ডিস্টেন্স যেটা বললাম, মাত্র পাঁচ মিনিট মতন সময় লাগবে বাই টোটোতে। আর আপনারা যদি হাওড়া থেকে আসেন, আপনারা বেলুড় স্টেশনে নামবেন, বেলুড় স্টেশন থেকে ডাইরেক্ট অটো চলে। অটো চললে আপনারা বলবেন যে আনন্দনগর স্কুল বালক সংঘ ক্লাব, আপনারা এই লোকেশানে পৌঁছে যাবেন। ভিডিওটা কীরকম লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেল নতুন থাকলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যদি একটা কুড়ি লাখ টাকার মধ্যে দেড় কাঠা জমি হিসেবে যদি কেউ ব্যাংক লোন নিতে চায় তাহলেও আপনারা দেখে নেবেন, তাকে একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে, ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।